জুলাই মাসে কার ভাগ্য খুলতে চলেছে, কে পাবে নতুন চাকরি, কার জীবনে আসবে প্রেম, আর কার অর্থভাগ্য খুলবে এই মাসে। বারো রাশির জন্য এই মাসে আছে চমকপ্রদ ভবিষ্যৎবাণী। কার জীবন বদলে যাবে একটানা, আর কে চলবে সাবধানে, জানুন আজকের ভিডিওতে। এই মাসে মেষ থেকে মীন প্রত্যেক রাশির জন্য আছে কর্ম, প্রেম, অর্থ ও স্বাস্থ্যভিত্তিক শক্তিশালী রাশিফল। আপনার রাশির ভবিষ্যৎ শুনে নিন, কারণ এই জুলাইতে অনেকেরই ভাগ্য খুলতে চলেছে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার ভবিষ্যৎ লুকিয়ে আছে শেষ লাইনে। আপনার রাশির দিকটা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এবার অনেক রাশির জন্য আসতে চলেছে বড় পরিবর্তন। আপনার রাশির নাম কমেন্ট করে জানবেন। চলুন শুরু করা যাক। মেষ রাশি আরিজ। জুলাই মাসে মেষ রাশির জাতক জাতিকারা পাবেন কর্মজীবনে নতুন সুযোগ। চাকরির ক্ষেত্রে ট্রান্সফার বা প্রমোশনের সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, তবে সাবধানতা জরুরি। অর্থের দিক থেকে মাসের মাঝামাঝি সময়টা ভালো, আয় বাড়বে। টিপস: প্রতি মঙ্গলবার হনুমানজির আরাধনা করুন। বৃষ রাশি টরাস। এই মাসে বৃষ রাশিরা পাবেন পারিবারিক শান্তি ও সমর্থন। পুরনো মানসিক দ্বন্দ্বের সমাধান হবে। নতুন ব্যবসার সুযোগ আসতে পারে, তবে বিনিয়োগে চিন্তাভাবনা করে চলুন। দাম্পত্য জীবনে রোমান্স বাড়বে। টোটকা: শুক্রবার সাদা মিষ্টি দান করুন। মিথুন রাশি গেমিনি। মিথুন রাশির জন্য জুলাই মাস আত্মবিশ্বাসে ভরপুর। আপনি যেটাই শুরু করবেন, সফল হওয়ার সম্ভাবনা অনেক। যারা সিঙ্গেল, তাদের জন্য প্রেমে জড়িয়ে পড়ার ইঙ্গিত। অর্থের দিক থেকে হঠাৎ লাভ আসতে পারে, বিশেষ করে মাসের শেষে। টিপস: বুধবার গোবিন্দজিকে বাসন্তী ফুল দিন। কর্কট রাশি ক্যান্সার। এই মাসে কর্কট রাশির জাতকদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। কাজের জায়গায় অতিরিক্ত দায়িত্ব আসবে, কিন্তু ধৈর্য ধরলে ফল ভালোই হবে। প্রেমের ক্ষেত্রেও হতে পারে ভুল বোঝাবুঝি। স্বাস্থ্যের দিক থেকে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। টোটকা: সোমবার সাদা ফুল দিয়ে শিব পূজা করুন। সিংহ রাশি লেও। সিংহ রাশির জন্য জুলাই মাস উজ্জ্বল সুযোগের মাস। ক্যারিয়ারে বড় সিদ্ধান্ত নিতে পারেন, বিদেশে কাজের প্রস্তাবও আসতে পারে। প্রেমিক বা জীবনসঙ্গীর সঙ্গে দূরত্ব কমবে। আর্থিক ক্ষেত্রে নতুন ইনকামের পথ খুলবে। টিপস: রবিবার লাল বস্তু দান করুন। কন্যা রাশি ভার্গো।
এই মাসে কন্যা রাশিরা পাবেন একাধিক কাজের চাপ ও সৃজনশীল উদ্ভাবনের সুযোগ। শিক্ষার্থীদের জন্য ভালো সময়, পরীক্ষায় সফলতা। একতরফা প্রেমের অবসান ঘটতে পারে। খরচ বাড়বে, পরিকল্পনা করে চলুন। টোটকা, বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়ান। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জন্য জুলাই মাস কিছুটা মিশ্র। কর্মস্থলের সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে। তবে প্রেম ও বৈবাহিক জীবনে থাকবে রোমান্সের হাওয়া। বিনিয়োগে লাভের সম্ভাবনা থাকলেও খুব চিন্তা করে সিদ্ধান্ত নিন। টিপস, শুক্রবার মা লক্ষ্মীর পায়ে লাল চন্দন দিন। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জন্য সময়টা ধৈর্য ও পরিকল্পনার। পুরনো কর্মে সাফল্য আসবে ধীরে ধীরে। সম্পর্কের টানাপোড়েন কমবে, সৎভাবে কথা বলুন। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন, শরীর দুর্বলতা দিতে পারে। টোটকা, মঙ্গলবার লাল রঙের কিছু দান করুন। ধনু রাশি স্যাজিটারিয়াস। ধনু রাশির জন্য এটা আত্মোন্নতির মাস। ক্যারিয়ারে বড় সিদ্ধান্ত, বিশেষত ফ্রিল্যান্সারদের জন্য শুভ সময়। দাম্পত্য জীবনে পুরনো সম্পর্ক জোড়া লাগতে পারে। জমি বা সম্পত্তির লেনদেন থেকে লাভ হতে পারে। টিপস, বৃহস্পতিবার পীত বস্তু দান করুন। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতকদের জন্য জুলাই মাসে আত্মবিশ্বাস ও স্থিতি থাকবে। প্রফেশনাল জীবনে উন্নতির ইঙ্গিত। প্রেমে কেউ আপনাকে প্রপোজ করতে পারে। আয় বাড়বে, কিন্তু খরচও নিয়ন্ত্রণে রাখতে হবে। টোটকা, শনিবার শনি মন্দিরে তেল ও কালো উড়দ ডাল দান করুন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জন্য সময়টা রোমাঞ্চকর। চাকরি পরিবর্তনের সুযোগ আসবে, বিদেশ যাত্রার সম্ভাবনাও। দাম্পত্য জীবনে সমঝোতা জরুরি। স্বাস্থ্য ঠিক থাকলেও টেনশন এড়াতে মেডিটেশন করুন। টিপস, শনিবার পিপল গাছে জল দিন। মীন রাশি হিসেস। মীন রাশির জন্য জুলাই মাসে পরিবার ও ক্যারিয়ারে ইতিবাচক পরিবর্তন আসবে। নতুন কাজ শুরু করতে পারেন, সফলতা মিলবে। এক কথায় প্রেম জমে ক্ষীর। টাকা জমাতে সফল হবেন। টোটকা, বৃহস্পতিবার গরুকে কলা খাওয়ান। এই ছিল জুলাই মাসের সব রাশির ভবিষ্যৎবাণী। মনে রাখবেন, রাশি পথ দেখায়, কিন্তু আপনার কর্মই ভাগ্য তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। আপনার রাশির অভিজ্ঞতা কেমন যাচ্ছে কমেন্টে জানাতে ভুলবেন না।